করতে পারেন বছরের পর বছর। এটির সাথে থাকবে একটি রাইস স্পুন এবং একটি মেজারমেন্ট কাপ। যাদের কুকিং পটে তার পুড়ে যায় বা জ্বলে যাওয়ার একটি টেনশন থাকে, তাদের জন্য একটি দারুণ খবর। এইবার এই কুকিং পটের সাথে পাবেন একটি হ্যাভি কেবল, যেগুলো আপনি অন্য কোনো কুকিং পটে পাবেন না। প্রেস্টিজ এবার যত প্রিমিয়াম করা যায় সেটা করে দেখালো এই কুকিং পটের মাধ্যমে। আর বাজারের অন্যান্য কুকিং পটগুলো থেকে প্রেস্টিজের এই কুকিং পটটি ভারী ও মজবুত হবে। তবে চলুন আজকে আমরা রান্না করে দেখাবো খিচুড়ি। এই একটা পটে আপনি খুব সহজেই রান্না করতে পারবেন খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। প্রেস্টিজ ইলেকট্রিক কুকিং পট দিয়ে করা যায় boiling, steaming, simmering, deep fry, sauté সহ যে কোনো ধরনের ফ্রাইং। সব কিছু একটিমাত্র পটে, নিমেষেই কোনো ঝামেলা ছাড়াই। নতুন মায়েদের জন্য আদর্শ। এই পটটি সহজেই বহনযোগ্য, তাই যে কোনো জায়গায় নিয়ে গিয়ে বাচ্চাদের জন্য ঝটপট ফ্রেশ খাবার তৈরি করা যায়। আর গ্যাস সংকটে ভোগা এই সময়ে এই ইলেকট্রিক পটটি হতে পারে আপনার সেরা সঙ্গী। হিট কন্ট্রোল একদম হাতের মুঠোয়, খুব সহজে আর কম সময়ে হয়ে গেল খিচুড়ি রান্না, দেখতেই পারছেন। আর বিরিয়ানি রান্না হয়ে গেল একদম ঝটপট। এখানেই শেষ নয়, স্টিমিং মেথডে মোমো, সটে মেথডে ভেজিটেবল সবই এই পটে সম্ভব। প্রেস্টিজ ইলেকট্রনিক কুকিং পটটি এখনই পাচ্ছেন তিনটি দারুণ রঙে, সবুজ, লাল আর হলুদ। কম খরচে বেশি সুবিধা, প্রেস্টিজ আছেই আপনার পাশে। প্রোডাক্টটি খুব অল্প পরিমাণে এসেছে, তাই দেরি করলে মিস করবেন এই দুই লিটারের কুকিং পটটি।